যে সকল নবজাতক অথবা সন্তান মৃত প্রসব করে দুনিয়াতে, পৃথিবীতে যখন মায়ের পেট থেকে আসেন তারা মৃত অবস্থায় আসে, এই রকম সন্তানদের আকিকা বা নাম রাখা দরকার কিনা?
না, এদের আসলে মূলত নাম রাখা হলো সপ্তম দিবসের কাজ। হাদিসের মধ্যে যেটা এসেছে, সপ্তম দিবসে অনেকগুলো কাজ আছে, এর মধ্যে একটা হলো নাম রাখা এবং নামকে জানিয়ে দেওয়া, যাতে সমাজের মানুষেরা সেই নামে তাকে চিনে এবং ডাকে, এবং এই নাম দিয়েই কিন্তু কেয়ামতে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাকবেন, অমুকের ছেলে অমুক, এটা বলে।
ডাকবেন,
দ্বিতীয় যেটা আকিকা বলেছেন, আমরা আকিকাকে মনে করি কোরবানির সময়ের কাজ, এটিও একটু ভুল ধারণা আমাদের মধ্যে। দেয়া না থাকলে দেয়া যেতে পারে, সেটা ভিন্ন কথা, বা সপ্তম দিবস যদি কোরবানির দিন পরে সেটাও ভিন্ন কথা। কিন্তু পরিপূর্ণ সুন্নত এর যারা আমরা আকাঙ্ক্ষা করি, সপ্তম দিবসের কাজ, যেহেতু এই শিশুটি দুনিয়াতে আসার সময় প্রাণ নিয়ে আসেনি, আল্লাহ তাআলা তাকে সেইভাবে আনেননি, সুতরাং তার আকিকা কিংবা সপ্তম দিবসের অন্যান্য যে সকল কাজ আছে, কোনো কাজই তার জন্য প্রযোজ্য হবে না।
বর্তয় না।